এমন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সবকিছু ভাগ্যের দ্বারা পাওয়া যায় কিন্তু ভাগ্য প্রারব্ধ এ তো সকলের জন্যই সমান হয় এটা তো ব্যক্তির উপরে নির্ভরশীল হয় তার আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল হয় বাসনার উপরে নির্ভরশীল হয় স্বভাবের উপরে নির্ভরশীল হয় যে উনি সেটা নিয়ে কি করেন দেখুন এই প্রসাদ প্রসাদ কিন্তু সকলকেই দেওয়া হয় কিন্তু তা গ্রহণ করবেন কিভাবে সেটা ব্যক্তির উপরে নির্ভর করে আপনাকে এক উদাহরণ দিই যেমন ধরুন দুজন মানুষকে আমি একটা করে মাটির ডেলা দিলাম সেটা নিয়ে তারা কি করবেন একজন মানুষ তার ছোট ছোট ডেলা হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা কুঁড়ে ঘর বানাবেন সেই কুঁড়ে ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে অনুভূতি এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসাতেও এই অনুভূতি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসা সে বন্ধুর সাথে হোক মা বাবার সাথে হোক ভাই বোনের সাথে হোক স্ত্রীর সাথে হোক যে কারোর সাথে হোক মনে রাখবেন এই হল সেই অনুভূতি যা আপনার ভাগ্য নির্ধারণ করে থাকে তাহলে আসুন আমার সাথে প্রেমের অনুভূতি নিয়ে বলুন রাধা লক্ষ্য পথ আর সাফল্য এই তিনটেই একে অপরের সাথে জড়িত কিন্তু অনেকবার মানুষ এদের ঠিকভাবে বুঝতে পারেন না তারা ভাবেন যে যেরকম লক্ষ্য হবে সেরকমই পথ হবে সেই মতোই লক্ষ্য কঠিন হলে পথ কঠিন হবে লক্ষ্য সরল হলে পথও সরল হবে যদি আপনাকে আসল সত্যের সাথে অবগত করাই তাহলে দেখবেন সবকিছুই এর উল্টো লক্ষ্য নিজের পথ বানায় না পথ সেটাই যেটা আপনি স্বয়ং নির্বাচন করে আপনি নিজে বানান সেই অনুসারেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই জন্য জীবনে যখনই লক্ষ্যে পৌঁছানোর পথের বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন তাহলে তা ভেবে চিনতে নেবেন কারণ এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ যদি শুভ হয় তাহলে লক্ষ্য আপনা থেকেই শুভ হয়ে যায় তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ্য আর কর্ম এই দুই এমন শব্দ যাকে ঘিরে সমগ্র সংসার কেউ বলে আমার ভাগ্য এটা ছিল না যা পেলে আমার জীবন অন্যরকম হতো কেউ বলে আমার গত জন্মের কর্ম নিশ্চয়ই এমন ছিল যে কারণে এই জন্মে এরকম ভাগ্য পেয়েছি আমি এসব বাদ দিন আর একবার শান্তে ভাবুন আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুই এই জন্মের তফাৎ শুধুমাত্র এটাই যে যদি ভাগ্যের কথা বলা হয় তাহলে আপনি এই ভাগ্যের থেকে যত বেশি আশা করবেন তত বেশি নিরাশ হবে না কারণ এই আশা আপনাকে কর্ম করা থেকে আটকায় যদি কথা বলা হয় কর্মের তাহলে নিজের কর্মের প্রতি যত বিশ্বাস রাখবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে তাই একটা কথা মনে রাখবে ভাগ্য আপনার কর্ম নির্ধারণ করে না কিন্তু আপনার কর্ম আপনার ভাগ্যকে অবশ্যই নির্ধারণ করে রাধা রাধা না কত সাধারণ একটা বিষয় প্রত্যেক মানুষ যে জন্ম নেয় তাকে একটা নাম দেওয়া হয় যা সে পেয়ে থাকে তার মাতা পিতার দ্বারা না হলে তার গুরুর দ্বারা বা কোনো আত্মীয়ের দ্বারা বা কোনো কাছের মানুষের দ্বারা এই নামের সাথেই সে আস্তে আস্তে বেড়ে ওঠে কিন্তু এটা এই কি সেই নাম এই নামই কি সবকিছু কখনোই নয় একটা নাম সেটা যা আপনি জন্মের সময় লাভ করেন যে নামে আপনি কর্মের পথে অগ্রসর হন আরো একটা নাম সেটা যা আপনি আপনার কর্মের দ্বারা অর্জন করেন আর এই আপনাকে সবাই যুগ যুগ ধরে মনে রাখে আপনার আসল নাম সেটা নয় যা আপনাকে জন্মের সময় দেওয়া হয়েছিল আপনার আসল নাম সেটা যেটা আপনি আপনার কর্ম দ্বারা লাভ করেছেন কারণ সেই লাভের পেছনে প্রচুর প্রয়াস লুকিয়ে থাকে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে কিন্তু যদি আপনি চান যে মানুষ আপনার নাম মনে রাখে তাহলে আপনাকে কর্মের পথে অগ্রসর হতেই হবে শুভ কর্ম করতে হবে অনর্গল চেষ্টা করে যেতে হবে মহান কাজ করতে হবে আর বিশ্বাস করুন আপনি একটা মহান নামের ফল অবশ্যই লাভ করবেন রাধা রাধা আমি এখানে একা এই বনে বসে আছি বাঁশি কার জন্য কে আছেন এখানে কেউ নেই আমার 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 প্রজা রাজ্য পরিবার থেকে অনেক দূরে আছেন আমি এখানে একা এই বনে বসে এই আকাশের এই রঙের গাছের এই সব ফলের মাটির সুবাসের আনন্দ উপভোগ করছি কেন আমি হলাম দ্বারকাধীশ এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছি কোন সুখ খুঁজে চলেছি একা থাকার সুখ আমরা প্রত্যেক দিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি। আমরা আমরা এতটাই যে যখন আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে অদ্ভুত শান্তির অনুভূতি হবে যেমন বায়ু এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব। আশেপাশে দেখলেও কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করল যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোনো সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোন ব্যক্তি না হলেও কোন প্রাণী না হলে কোন যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বা পুষ্পের সুভাষ আমার খুব ভালো লাগে অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প এইভাবে চারিদিকে পুষ্প দেখে মন আনন্দিত হয়ে ওঠে এবার আপনারা ভেবে দেখুন আমার চারিদিকে পুষ্প নয় আগুন আছে তাহলে কি হবে আমার শরীর কি জ্বলে যাবে না অবশ্যই জ্বলবে শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার উপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোন অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা না পছন্দ বলুন তো অত্যন্ত সুস্বাদু হয় এই মধু মিষ্টি খেতে হয় এবং তার শক্তিও প্রদান করে এবং প্রত্যেকটি মিষ্টি পদার্থের মতোই এতেও খুব তাড়াতাড়ি পিঁপড়ে ধরে যায় অন্যদিকে যদি নুনকে দেখি তাহলে বছরের পর বছর রাখলেও এতে পিঁপড়ে ধরে না এবার যদি কথা বলি বন্ধুত্বের তাহলে বন্ধুত্ব নুনের মতো হওয়া উচিত মধুর মতো নয় যারা সামনে এলে শুধুমাত্র মধুর মধুর কথা বলবে পরে এতে পিঁপড়ে ধরে যাবে এটা নুনের মতো হওয়া উচিত প্রকৃত বন্ধু হল সে যে সময় এলে পরে আপনার সামনে আপনার প্রকৃত সত্য তুলে ধরবে তা সে যতই কঠিন হোক না কেন আপনার দোষ আপনার অপগুণ আপনার খামতি আপনাকে বলতে পারবে যাতে আপনি সেগুলো শুনে মেনে নিয়ে তারপর নিজেকে শুধরোতে পারেন এটাই হলো প্রকৃত বন্ধুত্ব কখনো নিজের জীবনের আশেপাশে মন দিয়ে দেখবেন অনেক সময় এমন মানুষ থাকেন অনেক বন্ধু থাকেন যাদের দেখে আমাদের মনে হয় যে এনারা খুব কঠোর এনাদের কথা খুব কটু কিন্তু বেশিরভাগ এমন মানুষের মনটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন তাতে কোনো মালিন্য নেই এনাদের মন অত্যন্ত পবিত্র হয় যদি আপনার জীবনেও এমন কোনো ব্যক্তি থেকে থাকে এমন বন্ধু থাকে তাহলে তাদের আগলে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যতক্ষণ আমরা এই সংসারে জীবিত ততক্ষণ আমাদের সাথে সব কিছু থাকে আমাদের ধন সুখ স্বাচ্ছন্দ্য আমাদের মিত্রগণ আমাদের পরিবার এই সমাজ এই সব কিছু আমাদের সাথে থাকে যেদিন আমরা এই সংসারকে ত্যাগ করব এদের মধ্যে কেউ আমাদের সাথে যাবে না না ধন না স্বাচ্ছন্দ্য না সম্পত্তি এই সকল মানুষ এই সমাজ এরা শুধুমাত্রই শ্মশান পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবেন তারপরে যদি আমাদের সাথে কিছু যেতে পারে তাহলে তা শুধুই আমাদের ধর্ম আর এই সংসারে আমরা নিজেদের যে সুনাম রেখে যাই সেটা সম্ভব শুধুমাত্র কর্মের দ্বারা সেই জন্য সংসারে যতদিন পর্যন্ত জীবিত আছেন যদি কিছু অর্জন করতে চান তাহলে ধর্ম অর্জন করুন ধর্মের বিষয়ে স্পষ্টতা অর্জন করুন এবং কর্ম অর্জন করুন এটাই হবে আপনার অতীত এবং এটাই হবে আপনার ভবিষ্যৎ এবং এটাই সকলকে প্রেরণা প্রদান করবে আসুন আমার সাথে বলুন রাধা রাধা। কোন যাত্রায় যাব বলে মনে করি তখনই আমরা প্রস্তুত থাকি আসন্ন বিপদের জন্য জন্য বা সংকটের যেমন যদি আমাদের মনে হয় যে আজকের পরিবেশ খুব ঠান্ডা হবে তাহলে আমরা গরম বস্ত্র ধারণ করি বা সেটাকে সাথে নিয়ে যাই যদি মনে হয় যে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হয়ে চলেছে আমরা দেখছি তাহলে আমরা একটা ছাতা সাথে নিয়ে নিই আমরা প্রস্তুত থাকতে চাই এবং এটাই উচিত এবং সেই কারণেই আমরা যাত্রায় সাফল্য লাভ করি কিন্তু যদি আমরা কথা বলি জীবনযাত্রা নিয়ে যা কিনা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তাহলে তার জন্য আমরা পূর্ণরূপে প্রস্তুত থাকি না আশেপাশের মানুষ এই সমাজ আমাদের সাথী আমাদের মিত্ররা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারেন সেই জন্য আমরা নিজেদেরকে কখনো সাবধান করি না কখনোই নিজেদের প্রস্তুত করি না আমাদের এটা কখনোই মনে হয় না যে এরকম হতে পারে আর সেই কারণেই শেষে গিয়ে আমরা অত্যন্ত দুঃখ পাই একটা অমূল্য শিক্ষা আছে যেটা আমাদের লাভ করা উচিত সতর্ক থাকা উচিত এই জীবনযাত্রার জন্য শুধুমাত্র এই পরিবেশের বিষয়ে তথ্য সংগ্রহ করা বা তাকে অনুমান করা এটুকু হলেই চলবে না আমাদের আশেপাশের মানুষজনকে দেখতে হবে তাদের স্বভাব পরিস্থিতির ওপর নজর রাখতে হবে যখন তারা রং পাল্টাচ্ছেন নজর রাখতে হবে তা অত্যন্ত আবশ্যক পরিবর্তন আপনার জীবনে সঠিকভাবে তার সম্মুখীন হন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা যদি আমি আমার চোখ বেঁধে কোনো একটা নির্দিষ্ট দিকে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুটে যাই তাহলে কি হবে আমি কোথাও ধাক্কা খেতে পারি নিজের ক্ষতি করতে পারি কোথাও পড়ে যেতে পারি তাই না অর্থাৎ এটা নিশ্চিত এই কাজ আমার করা উচিত নয় কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষ এই কাজই করছেন তাই না কোন কাজ করার পূর্বে সেই কাজের বিষয়ে সম্পূর্ণ তথ্য কোথায় সংগ্রহ করছেন শুধু এটুকু জানেন যে এই কাজটা করলে কত ধন অর্জন করবেন আর কত নাম হবে আর ব্যাস সামনে এগিয়ে যান এটা উচিত নয় পূর্ণরূপে কোনো কাজ করার আগেই সেই কাজের বিশ্লেষণ করে নেওয়া উচিত তা বুঝে নেওয়া উচিত এবং সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত যে আপনার শরীর এবং আপনার মন এই কাজ করার জন্য কি প্রস্তুত রয়েছে যদি তা না হয় তাহলে প্রথমে নিজেকে শুধরে নিন তারপরে সেই কাজ করুন যদি এইভাবে জীবনে সামনে এগোন তাহলে সাফল্যের সম্ভাবনা জীবনে অনেক বেশি বেড়ে যাবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সাফল্য লাভ করার জন্য জ্ঞানের প্রয়োজন হয় পরিশ্রমের প্রয়োজন হয় প্রয়োজন হয় নিষ্ঠার নিরন্তর চেষ্টা করা প্রয়োজনীয় কিন্তু আরও কিছু আছে যা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা হল ভালো বন্ধু তাদের থাকা অত্যন্ত প্রয়োজনীয় যদি ভালো বন্ধু থাকে তাহলে সময় এলে তারা ঢাল হয়ে আপনাকে সুরক্ষা করবেন সময় এলে অস্ত্রের মতো শত্রুকে সংহারও করবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই সব গুণ আপনার মধ্যেও প্রবেশ করবে তাহলে সাফল্যের জন্য ভালো বন্ধু পাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু শুধু বন্ধু কেন ভালো শত্রুও থাকা প্রয়োজনীয় এবার আপনি ভাববেন এ আমি কি বললাম যদি আপনার জীবনেও ভালো অর্থাৎ শক্তিশালী শত্রু থাকে তাহলে আপনিও শক্তিশালী হতে থাকবেন এই শত্রু আপনাকে প্রেরিত করবে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠার কখনো কোনো হরিণকে দেখুন তীব্র গতিতে দৌড়তে থাকে কেন তীব্র গতিতে দৌড় এই কারণে নয় যে কোথাও তার জন্য মধুর ঘাস অপেক্ষা করে রয়েছে না সে এই কারণে তীব্র গতিতে কারণ সেটা না করলে তার পেছনে একটি সিংহ আছে যে ওকে নিজের ভোজন করে ফেলবে তাই জীবনে বিপদ সংকট এই সব কিছুও হল অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্মুখীন হতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন